নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরো দেবজ্যোতির নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত কয়েকদিন ধরেই আপনারা যেভাবে আমাকে কমেন্ট করে জানাচ্ছিলেন যে বাংলাদেশ নিয়ে বর্তমান পরিস্থিতি নিয়ে আরও একটি পর্বের, সেই অনুরোধ রাখতেই আজকের এই পর্বটি। এই পর্বটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আগামী বাংলাদেশের কি ভবিষ্যৎ হতে চলেছে তা নিয়ে আমার বিশ্লেষণটা আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশ থেকে যেসব বন্ধুরা আমার দেখছেন তাদেরও এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত কয়েকদিন ধরে বাংলাদেশ যেভাবে অশান্ত ছিল সেই অশান্তি কিছুটা কেটেছে, কিন্তু কোন পথে চলেছে বাংলাদেশ তা নিয়েই কিন্তু দুশ্চিন্তায় রয়েছে বাংলাদেশের আপামর জনগণ। বাংলাদেশের মানুষ বলছেন, যারা এই লড়াই করেছেন, যে দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ, সে দাবি আপনারা করতে পারেন, কিন্তু দ্বিতীয় স্বাধীনতার নামে আপনারা কয়েকদিন ধরে যা করলেন, সত্যি কি আপনারা স্বাধীনতা পেলেন? এই প্রশ্নের উত্তর আপনারাই দিতে পারবেন। আপনারা শেখ হাসিনাকে নিয়ে বেশ কিছু প্রশ্ন তুলছিলেন যে তিনি ডিক্টেটর, তিনি গণতন্ত্রকে মানতেন না, তিনি নিজের খুশি মতো দেশকে চালাবার চেষ্টা করতেন, গণতন্ত্রকে শেষ করে দিয়েছিলেন। শেষবার যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে নাকি মানুষ ভোট দিতে পারেননি। আপনাদের দাবি সঙ্গত, কিন্তু আপনারা সেই দ্বিতীয় স্বাধীনতার নাম করে যে ঘটনা বাংলাদেশে ঘটালেন, তাতে একজন বাঙালি হিসেবে আমরা পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে অত্যন্ত চিন্তিত। শেখ হাসিনা তার কৃতকর্মের জন্য উপযুক্ত ফল হয়তো পেয়েছে। তিনি বর্তমানে ভারতবর্ষের কাছে সাহায্য চেয়েছিলেন, দিল্লিতে তিনি গোপন আস্তানায় রয়েছেন, কিন্তু সেই শাস্তি আপনারা নিশ্চয়ই দিতে পারতেন শেখ হাসিনাকে। কিন্তু শেখ মুজিবুর রহমান যে উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে আপনাদের আলাদা করেছিল, যে মুক্তি যুদ্ধ করেছিল, সেই বঙ্গবন্ধু আপনাদের কাছে কি দোষটা করলো আমরা কিন্তু বুঝতে পারলাম না। আপনারা বঙ্গবন্ধুর মূর্তি গোটা বাংলাদেশ জুড়ে ভাঙচুর করলেন, তার শরীরের ওপর আপনাদের দেহের উচ্ছিষ্ট ত্যাগ করলেন, আপনারা বঙ্গবন্ধুর নাম পর্যন্ত মুছে ফেলার চেষ্টা করলেন।
শেখ হাসিনা যদি দোষ করে থাকে, তার ফল শেখ হাসিনাই পাওয়া উচিত। আপনারা যেভাবে একটা দোষের বিনিময়ে, একটা রক্তের বিনিময়ে রক্তের হোলি খেলছেন, যদি এটা আপনাদের দ্বিতীয় স্বাধীনতা হয়, তাহলে এই রক্তক্ষয়ী সংগ্রামে একদিন বাংলাদেশের সব রক্ত শেষ হয়ে যাবে। আসলে বাংলাদেশ কি আবার নতুন করে স্বাধীন হবে? শেখ হাসিনা যে ঘটনাটি ঘটিয়েছিলেন তা নিয়ে নিশ্চয়ই প্রশ্ন আপনারা করতে পারেন, মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কেন কোটার সংরক্ষণ পাবে? ঠিকই বলেছেন, মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের এই সংরক্ষণ সত্যিই একটা খারাপ সিদ্ধান্ত, কিন্তু তার দোষ তো একেবারে শেখ হাসিনার। মুজিবুর রহমান কি দোষ করলেন তা তো নিয়ে প্রশ্ন উঠছে। আচ্ছা বলুন তো, রবীন্দ্রনাথ ঠাকুর কি দোষ করেছে? আপনারা যেভাবে রবীন্দ্রনাথের মূর্তিগুলো ভাঙলেন, আপনাদের স্বাধীনতায় রবীন্দ্রনাথের কতটা দান আছে আপনারা কি ভুলে যাচ্ছেন? যেভাবে হিন্দু মন্দিরগুলো আপনারা ভাঙলেন, আপনারা কি মনে রাখেন যে ভারতবর্ষে বহু বাংলাদেশ থেকে মানুষ এখানে এসে থাকেন? ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেখানে তাদের যোগ্য সম্মান দেয়া হয়। কারণ ভারতবর্ষ এই ধর্মীয় লড়াই কোনোদিন পছন্দ করেননি। বর্তমানে বেশ কিছু রাজনৈতিক কারবারিরা সেটাকে ব্যবসা করার চেষ্টা করছেন, কিন্তু বাংলাদেশে যে ঘটনা ঘটছে হিন্দুদের ওপর তা কখনোই কাম্য নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আপনারা পড়ুন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ফ্যাকাল্টি ছিলেন তারা সকলেই কিন্তু হিন্দু। সেই হিন্দুদের উপর আপনাদের এত রাগ কিসের? আপনাদের সংস্কৃতি, আপনাদের শিক্ষা দীক্ষা, আপনাদের কালচারের মধ্যে হিন্দুদের একটা বিরাট দান রয়েছে। কিন্তু যেভাবে গত কয়েকদিন ধরে আপনারা দ্বিতীয় স্বাধীনতার নাম করে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙলেন, যেভাবে শেখ হাসিনার বাসভবনে আপনারা ভাঙচুর চালালেন, তিয়াত্তর বছরের একজন মহিলার সম্ভ্রমের কাপড় জামা তা নিয়েও আপনারা উন্মাদ নৃত্য করলেন, কেউ কেউ শেখ হাসিনার ব্যবহৃত শাড়ি পর্যন্ত নিয়ে নতুন করে আন্দোলন করছেন সেই পোশাককে পরে। শেখ হাসিনার বাড়িতে যেসব জিনিসগুলো ছিল তার শখের, সেগুলো নিয়ে আপনারা রাস্তা নেমে পড়লেন, একটা উন্মাদের মতো নৃত্য করলেন। শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে আপনারা যেভাবে আনন্দ করলেন, মিম করলেন, তা যেভাবে সোশ্যাল মিডিয়ায় নিয়ে এলেন, সত্যি কি মনুষ্যত্ব আপনাদের মধ্যে আছে যারা এই ঘটনা ঘটালেন? এখন আর কেউ দায় নিতে চাইছেন না। আওয়ামী লীগের নেতারা তারা কিন্তু আবার আস্তে আস্তে সংগঠিত হচ্ছেন। এর পিছনে কে আছে? ছাত্ররা? আমি বিশ্বাস করি না। যারা শিক্ষার সঙ্গে যুক্ত তারা এই ঘটনা ঘটাতে পারে। সকলেই এখন দায় এড়ানোর চেষ্টা করছেন। বিএনপি বলছেন এই ঘটনার পিছনে তারা নেই, জামাত বলছে এই ঘটনার পিছনে তারা নেই। এখন তারা রাজনীতির কারবারি হয়ে নেমে পড়েছেন। কারণ যেভাবে মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন, তিনি কতটা বাংলাদেশকে ফেরাতে পারবেন? বাংলাদেশের নতুন দায়িত্ব পাওয়ার পর মোহাম্মদ ইউনূস কতবার হিন্দুদের বাঁচানোর জন্য দাবি তিনি করেছেন, কতবার যেভাবে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ঢাকায় ভেঙে দেওয়া হয়েছে সেগুলো তৈরি করার কি উদ্যোগ নিয়েছেন, যেভাবে ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক চুক্তিকে ভেঙেছেন, তাতে আগামী দিন সম্পর্ক আপনাদের সঙ্গে কি হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। কেউ কেউ বলছেন এর পিছনে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক বিষয়ে বেশ কিছু দ্বিমত ছিল এই শেখ হাসিনার। তারা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্যই কিন্তু পিছন থেকে চক্রান্ত করেছেন। কেউ কেউ বলছেন পিছনে চীন আছে, কিন্তু ভারতবর্ষ, ভারতবর্ষের সঙ্গে আপনাদের যে শান্তি চুক্তি ছিল, ভারতবর্ষের সঙ্গে আপনাদের যে সৌহার্দ্যের সম্পর্ক ছিল, সেই সম্পর্ক আপনারা কতটা বাঁচানোর জন্য উদ্যোগী হয়েছেন? আপনারা যেভাবে আগুন নিয়ে খেলছেন, যেভাবে একের পর এক মানুষকে অন্ধ করে দিচ্ছেন, একদিন দেখা যাবে প্রতিশোধের হিংসায়, প্রতিশোধের বশবর্তী হয়ে যদি চোখের বিনিময়ে চোখ নিতে থাকেন, তাহলে একদিন পুরো বাংলাদেশটাই অন্ধ হয়ে যাবে। কিভাবে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ? যেভাবে নব্বই টাকা কিলো আলুর দাম, যেভাবে চালের দাম, ডালের দাম, বিভিন্ন সবজির দাম প্রায় আট থেকে দশ গুণ বেড়ে গেছে বলে আমাদের কাছে খবর, সেই জায়গা থেকে কিভাবে ঘুরে দাঁড়াবেন আপনারা? সেই বাংলাদেশে যেভাবে আপনারা আপনাদের সম্পদকে নষ্ট করলেন, যেভাবে সম্পদ ভাঙচুর করলেন, তাতে কিন্তু প্রকারান্তরে ক্ষতি কিন্তু বাংলাদেশেরই হলো। আপনাদের এই দ্বিতীয় স্বাধীনতার আন্দোলন কতটা স্বাধীন আপনারা হতে পেরেছেন তা সময় বলবে। কিন্তু যেভাবে হিন্দু মন্দিরগুলো ভাঙলেন তা কিন্তু খুব একটা শুভবুদ্ধির কাজ নয়। তবে কেউ কেউ আমাদের সংখ্যালঘু হিন্দুদের বাঁচানোর জন্য চেষ্টা করছেন, তাদের বাড়ি পাহারা দিচ্ছেন, তাদের সম্পত্তি রক্ষার চেষ্টা করছেন। এই চেষ্টা শুধু মোবাইলে ছবি তোলার জন্য করলে হবে না, একজোট হতে হবে। কারণ প্রত্যেক ক্রিয়ারই বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আপনারা যদি নিজের রাষ্ট্রের মধ্যে গৃহযুদ্ধে ব্যস্ত থাকেন, কিভাবে আপনাদের রাজ্যের উন্নতি হবে তা কিন্তু ভাবার সময় এসেছে। যেভাবে আপনারা দেশের সম্পদ নষ্ট করছেন, তাতে বাংলাদেশকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে আপনাদের বেশ কিছু আরো সময় লাগবে। শেখ হাসিনা কি করেছিলেন আমি বলতে পারবো না। শেখ হাসিনা কতটা প্রতিহিংসা পরায়ণ ছিলেন তা বাংলাদেশের মানুষই বলতে পারবেন। কিন্তু যেভাবে ভেঙে পড়া অর্থনীতিকে বাংলাদেশের একটা জায়গায় নিয়ে চলে এসেছিলেন, তাতে তার কৃতিত্ব অবশ্যই দাবি তিনি করতে পারেন। তবে আগামী বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে তার দিকে তাকিয়ে আছে গোটা বিশ্ব। কারণ এই মুহূর্তে কিন্তু দাবির লড়াইয়ে বিশ্বের বিভিন্ন জায়গাতেই গৃহযুদ্ধ শুরু হয়েছে। কয়েকদিন আগে ইসরায়েলে হয়েছে, ভিয়েতনামে একই লড়াই চলছে, কিউবাতে একই লড়াই চলছে, বিশ্বের বিভিন্ন জায়গাতে এই গৃহযুদ্ধ চলছে। যুদ্ধ করতেই যদি মানুষের সময় চলে যায় তাহলে রাষ্ট্রের উন্নয়ন কবে হবে? তবে বাংলাদেশে গত কয়েকদিনের যে ছবি দেখা গেল তা কখনোই একজন বাঙালি হিসেবে আমরা শান্তিতে ঘুমোতে পারি না। কিন্তু আপনাদের যে উপদেষ্টা কমিটি গঠন হয়েছে, তারা কি একটিও সেটা সে দেশের হিন্দুদের বাঁচানোর জন্য তাদের বাড়িতে গেছেন? যদি যান তাহলে জানবো আপনাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। আপনাদের পাশের রাষ্ট্র ভারতবর্ষ, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে একসাথে থাকে, কিন্তু কিভাবে তাদের মধ্যে সহাবস্থান সেটা বাংলাদেশের মানুষকে শিখতে হবে। তবে শেষ করার আগে কয়েকটি অনুরোধ আপনাদের করব। একজন বাঙালি হিসেবে, একজন হিন্দু হিসেবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যাতে আবার আগের জায়গায় ফিরে আসে, যাতে নিজেদের মধ্যে গৃহযুদ্ধ, নিজেদের মধ্যে লড়াইকে দূরে সরিয়ে রেখে বাংলাদেশ আবার অর্থনৈতিকভাবে শক্ত জায়গায় পৌঁছায়, ভারতের সঙ্গে বাংলাদেশের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল তা যাতে বজায় বজায় থাকে, তার দিকে আপনারা লক্ষ্য রাখবেন। কখনোই মনে রাখবে মনে করবেন না যে ভারতবর্ষের সাহায্য ছাড়া আপনারা আর্থিকভাবে খুব উঁচুতে যেতে পারবেন, কারণ ভৌগোলিক অবস্থাটাও আপনারা নিশ্চয়ই বিবেচনা করবেন। তবে আমরা চাই যুদ্ধ নয়, শান্তি। ভারতের একজন নাগরিক হিসেবে চাই প্রতিবেশী রাষ্ট্র, সেখানে যে ঘটনা ঘটছে সে ঘটনা না ঘটাই ভালো। অন্য কোনো রাষ্ট্রের ইন্ধনে নিজেদের মধ্যে গৃহযুদ্ধে জড়াবেন না, পক্ষান্তরে ক্ষতি কিন্তু নিজেদেরই হবে। বাংলাদেশ থেকে যেসব বন্ধুরা আমার এই পর্বটি দেখলেন তাদের কাছে অনুরোধ রইল, কোনো রকম কমেন্ট করার আগে বিষয়টি নিয়ে আপনারা আরও বিবেচনা করবেন, তারপরে কমেন্ট করবেন। আমার পর্বটি কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। কিন্তু আমি চাই সমস্ত ধর্মের মানুষকে নিয়ে বাংলাদেশও ভারতবর্ষের মতো একই পথে চলুক। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং পাশে থাকবেন। আপনাদের কাছে একটা অনুরোধ করি, আপনারা মাত্র তিন মাসেই যেভাবে আমার পাশে দাঁড়িয়েছেন, চ্যানেলটি আপনারা দেখছেন, কেউ কেউ হয়তো ভুলবশত সাবস্ক্রাইব করছেন না, বেল আইকনটি ক্লিক করছেন না, তাদের কাছে অনুরোধ রইল বিষয় দুটির উপর একটু নজর রাখবেন। শুভরাত্রি।